মাঝে মাঝে নিজেকে আর শক্ত রাখতে পারি না, চিৎকার করে কাঁদতে মন চায়। আমিও তো মানুষ, আমারও খারাপ লাগে, যন্ত্রণা হয়, নিঃশ্বাস ভারী হয়ে আসে, আচমকাই চোখ ভর্তি পানি চলে আসে। পরক্ষণেই আবার চোখ মুছে আবার নিজেকে বোঝাই, ভেঙে পড়লে চলবে না, সইতে হবে। জীবনের বাস্তবতা দেখা এখনো অনেক বাকি। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। মস্তিষ্কের চেয়ে বড় কোনো কবরস্থান নেই। কত স্বপ্ন, কত শখ দাফন করলাম কেউ জানে না। আমি মানুষটা ব্যাপক ইন্টারেস্টিং। কেউ কেউ মনে করে আমি খুব হাসি খুশি থাকা মানুষ, কেউ ভাবে শান্তশিষ্ট, কেউ জানে প্রচণ্ড রাগী বা বদমেজাজি আমি। কেউ কেউ ভালোবাসে আমাকে, আবার কেউ কেউ ঘৃণাও করে। কারো কাছে আমি খুব মিশুক, আবার কেউ ভাবে আমি ইগনোর করি। কিন্তু আমাকে কেউ আমার মতো করে কোনো দিন বোঝেনি। এই ব্যাপারটা আমার কাছে খুব আফসোসের। দিন শেষে যোগ বিয়োগ করে দেখি আমি বড্ড একা। তবুও বলি আলহামদুলিল্লাহ, ভালোআছি।